বন্ধুরা, Rannabati Jamjamati চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদের সামনে ডিমের একটা পদ রান্না করে দেখাবো। তো আমরা প্রত্যেকেই ডিম হয় ভেজে, না হলে সিদ্ধ করে নানা রকম প্রসেসে রান্না করেছি, কিন্তু আজকের রান্নাটা এমনই যে না ভাজতে হবে না সিদ্ধ করতে হবে। তাই আজকে তোমাদের এই ডিমের পোচ কারি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো তো কেমন লাগে। ডিমের পোচ কারি বানানোর জন্য এখানে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখতেই পাচ্ছ তেল কিন্তু আমাদের ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ঝিরিঝিরি করে কেটে রাখা একটা পেঁয়াজ। মিডিয়াম আছে, আমরা পেঁয়াজটা ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। দেখতেই পাচ্ছ আমাদের পেঁয়াজটা ভাজতে ভাজতে বেশ খুব সুন্দর একটা লাল রং ধরতে শুরু করে দিয়েছে। এই মুহূর্তে আমরা দিয়ে দেবো ছোটো চামচের এক চামচের মতো আদা এবং কাঁচা লঙ্কা বাটা, তার সাথে 6 থেকে 7 কোয়ার মতো রসুন বেটে নিয়েছি। আর দেবো একটু সামান্য বাটি ধোয়া জল মশলাটা ভালো করে কষানোর জন্য। এবার এই পেঁয়াজ, আদা, রসুন এই তিনটে জিনিস ভালো করে কষিয়ে নেব, মানে ভালো করে ভেজে নেব। এই পেঁয়াজ, রসুন, আদাটা ভাজতে ভাজতেই দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি আর দেবো স্বাদ অনুযায়ী নুন। এটা সম্পূর্ণ তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। তারপর দেখো ভালো করে আবারও মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা ভাজতে ভাজতে বেশ অনেকটা কমে এসেছে। এই মুহূর্তে আমরা দিয়ে দেব হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো। এই তিনটে জিনিস দিয়ে দিলাম। তার সাথে সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে এবার কষাবো। মশলাটা কষাতে কষাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ কেশরি মেথি, হাতের সাহায্যে ক্রাশ করে নিয়ে দিয়ে দিলাম। আবারও সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। ওয়াও, দেখো কত সুন্দরভাবে আমাদের মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। মশলা থেকে কিন্তু তেল অলরেডি ছাড়তে শুরু করে দিয়েছে। আমাদের মশলা কষানো কিন্তু একদম কমপ্লিট। তো দেখো কষাতে কষাতে আমরা সামান্য পরিমাণ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি, কারণ আমরা প্রত্যেকেই জানি রান্নাটা মশলাটা যত কষাবো তত টেস্ট বাড়বে এবং কন্টিনিউয়াসলি নেড়ে যেতে হবে, তা না হলে কড়াইয়ের তলায় লেগে যাবে, তার ফলে পুড়েও যাবে। এবার দেখো আমাদের যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, তাই আমরা এবার জল দিচ্ছি। এখানে গ্রেভির পরিমাণ অনুযায়ী আমরা জল দেবো। প্রচুর যে ঝোল ঝোল জাতীয় জিনিস হবে সেরকম না, একদম একটু মাখা মাখা ব্যাপার হবে, তাই সামান্য পরিমাণ জল আমরা দিলাম। তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী দিয়ে দিও।
এবার আমাদের গ্রেভিটা ফুটে আসার পর একটা একটা করে ডিম ডিরেক্ট ফাটিয়ে এই গ্রেভির মধ্যেই দিয়ে দিচ্ছি। যেহেতু আগেই বলেছি না আমরা আগে ভাজবো না সিদ্ধ করব। একদম ডিরেক্ট ডিমটা ফাটিয়ে কিন্তু গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। এই গ্রেভিটা যখন ফুটবে এইটার মধ্যে এই টেম্পারেচারেই কিন্তু আমাদের ডিমটা আস্তে আস্তে সিদ্ধ হয়ে যাবে। এই ডিমের পোচকাইটা যদি তোমরা ফ্ল্যাট কড়াইয়ে করো না, তাহলে তিনটে ডিমই তোমরা ভালো করে দেখতে পেতে। এটা যেহেতু ফ্ল্যাট কড়াইয়ে করিনি তাই বোঝা যাচ্ছে না। এবার দেখো ডিমটা দিয়ে আমরা ঢাকা দিয়ে medium to low to medium ফ্লেমে সিদ্ধ করে নেবো ডিমটা। এবার দেখো ঢাকনা খোলার পর ওয়াও, কত সুন্দর দেখতে লাগছে। এখানে কিন্তু আমরা তিনটে ডিম একসাথে দিয়েছি বলে যে কেউ কারোর সাথে কিন্তু লেগে যায়নি, সবাই কিন্তু আলাদা আলাদাভাবে রয়েছে। এবার দেখো আমাদের রান্না কিন্তু একদম কমপ্লিট। রান্না কালার দেখেই বুঝতে পারছো মানে কতটা টেস্টি হয়েছে এবং কতটা লোভনীয় হয়েছে। আমাদের রান্না একদম কমপ্লিট। এবার আমরা গ্যাস বন্ধ করে তোমাদের সামনে সার্ভ করে দেখাবো যে কিভাবে তিনটে ডিম আলাদা আলাদাভাবে পোচটা হয়েছে। এই দেখো একটা ডিম আরামসে উঠে গেল। আমরা কিন্তু তোমাদের সামনে দেখাচ্ছি, আমরা কিন্তু কোনো আধখানাও করিনি, ছাড়িয়েও নিইনি, কিছুই করিনি। যেভাবে দিয়েছি ঠিক সেইভাবেই আমরা তুলে নিচ্ছি। দেখো যারা পোচ খেতে ভালোবাসো তাদের জন্য তো একদম পারফেক্ট একটা ডিশ বলতে পারো। তো তোমরা বাড়িতে বানাও এবং আমাদের কমেন্ট করে জানিও তোমাদের এই পোচকারি রেসিপিটা ঠিক কতটা ভালো লেগেছে। দেখতে কিন্তু ইয়াম্মি হয়েছে, যাই বলো তাই বলো, ভাতের সাথে জাস্ট জমে যাবে। তো তোমরা বাড়িতে বানাও আর আমাদের কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর তোমরা যদি আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। চলো টাটা, আবার দেখা হয় পরে অন্য কোনো নতুন রান্নার সাথে।